তেঁতুলের নাম শুনলেই জিভে জল আসে সবার। অনেকেরই ধারণা তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায়। অনেকের ধারণা তেঁতুল বেশি খেলে ওজন কমে যাবে। আসলে তেঁতুল শরীরের জন্য ক্ষতিকর নয়, বরং বিভিন্ন রোগে খুব উপকারী। আজ কথা বলবো তেঁতুলের গুণাগুণ নিয়ে। আমার চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, আর নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। ফুচকা খাওয়ার সময় তেঁতুলের টক না হলে কি আর চলে? বিভিন্ন মুখরোচক খাবারের স্বাদ বাড়াতে তেঁতুলের তুলনা নেই। জানলে অবাক হবেন, তেঁতুলের স্বাস্থ্য উপকারিতা অনেক। প্রতি একশো গ্রাম পাকা তেঁতুলে মোট খনিজ পদার্থ দুই দশমিক নয় গ্রাম, খাদ্য শক্তি দুইশো তিরাশি কিলো ক্যালোরি। আরও থাকে আমিষ তিন দশমিক এক গ্রাম, চর্বি জিরো দশমিক এক গ্রাম, শতকরা ছেষট্টি দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম একশো সত্তর মিলিগ্রাম, আয়রন দশ দশমিক নয় মিলিগ্রাম, ক্যারোটিন ষাট মাইক্রোগ্রাম ও ভিটামিন সি তিন মিলিগ্রাম। বদহজম থেকে শুরু করে শারীরিক নানা সমস্যার সমাধান মেলে তেঁতুলে। জেনে নিন তেঁতুল খেলে কোন কোন রোগ থেকে নিরাময় পেতে পারেন। এক, তেঁতুল খেলে শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান মেলে। তেঁতুলের টক উপাদান গর্ভবতী নারীদের মর্নিং সিকনেস থেকে অনেকটাই মুক্তি দেয়। গর্ভ অবস্থায় তেঁতুল খাওয়া নিরাপদ বলেই প্রমাণ পাওয়া গিয়েছে। দুই, গরমে কম বেশি অনেকেই বদহজমের সমস্যায় ভোগেন। এক্ষেত্রে এক কাপ পানিতে তেঁতুল ভিজিয়ে সামান্য লবণ, চিনি বা গুড় মিশিয়ে খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে তেঁতুল। ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি থেকে রেহাই পেতে গরম পানিতে তেঁতুল ও গোলমরিচ মিশিয়ে খেলে দারুণ উপকার মেলে। তেঁতুলে থাকা ভিটামিন সি আর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেয়। চার, তেঁতুলে থাকা নির্দিষ্ট কিছু প্রোটিন গর্ভ অবস্থায় কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে সহায়তা করে। গর্ভ অবস্থায় অন্যতম প্রধান সমস্যা হচ্ছে ব্লাড প্রেশার। তেঁতুলের পটাশিয়াম এবং আয়রন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। পাঁচ, ক্যালসিয়ামের পরিমাণ পাঁচ থেকে দশ গুণ বেশি এই তেঁতুলে, যা হাড় ও দাঁতের জন্য গুরুত্বপূর্ণ। রোদ থেকে ঘরে ফিরে তেঁতুলের টক মিষ্টি শরবত খেতে পারেন, এতে মুহূর্তেই ফিরবে স্বস্তি। রক্ত স্বল্পতা দূর করতে কার্যকারী এক উপাদান হলো তেঁতুল। এতে প্রচুর আয়রন থাকে, যা নারীর স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই ছিল ভিডিও। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।